আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরও একটু ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের ইউনিক রেসিপি হচ্ছে এগরোল রেসিপি। এই এগরোল আমরা সচরাচর দোকান থেকে কিনে খাই, বাট এই রেসিপিটা অনেক সহজ এবং অনেক মজা। তো চিন্তা করতেছি আজকে দোকানে যাব না, আজকে নিজে বানিয়ে খাবো, তো আপনাদের সাথে শেয়ার করব। এই এগরোল রেসিপিটা পুরোটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। যদি কোনো একটা স্টেপ বাদ পড়ে যায় সেক্ষেত্রে এগরোল পারফেক্ট হবে না, খেতেও ভালো লাগবে না। তো চলুন আমার পুরো রেসিপি দেখে আসি। এগরোল বানাতে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন, আবার আটা দিয়েও বানাতে পারবেন। তো আজকে আমি ময়দা দিয়ে বানাবো। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি এবং ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি রান্নার তেল ওয়ান টেবিল স্পুন। এখন সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব এবং হাত দিয়ে মাখিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা do ready করে নিব। এখানে আপনারা একসাথে অতিরিক্ত পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে ডোটা পারফেক্ট হবে না। তো পারফেক্ট করার জন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। তো ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, কনসিস্টেন্সি যাতে বজায় থাকে সেই জন্য অল্প অল্প করে পানি দেওয়া। তো এখন ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা রেডি করার পর বিশ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপর আবারও আপনাদের কাছে ফিরে এসেছি। তো এগ রোল বানানোর ক্ষেত্রে রুটিটা কত বড় হবে, কত বড় করে আপনি এগ রোল বানাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এখন এটা আমি ছোটো করে নিচ্ছি, কারণ আমার বাচ্চা খাবে, সেই জন্য আমি গুটিগুলো ছোটো ছোটো করে এখন বেলে নিব। এই এগ রোল রেসিপিটা আপনারা সকালের নাস্তা, বিকালের নাস্তা, বাচ্চারা টিফিনেও খেতে পারবে। এটা অনেক সহজ একটা রেসিপি। হাতের নাগালে যা আছে, গাজর, শসা, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সস, এভরিথিং এগুলো দিয়ে ইনস্ট্যান্ট বানানো যায়। তো এখন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ছোটো ছোটো করে সব রুটিগুলো বেলে নিচ্ছি। এখন আমার সব রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি এগ রোল বানাবো চারটা, এর জন্য আমি ডিম নিয়েছি তিনটা। তিনটা ডিম দিয়ে আমি চারটা এগ রোল বানাবো। প্রথমে আমি ডিমগুলো একটা প্লেটে ভেঙে নিচ্ছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিব এক চিমটি পরিমাণ লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণ, টালা জিরের গুঁড়া এবং চাট মশলা এই তিনটা ইউজ করতে পারেন। এখানে আমি চাট মশলা, টালা জিরের গুঁড়া এবং বিট লবণ কিচ্ছু ইউজ করতেছি না, শুধুমাত্র লবণ দিয়ে এটা রেডি করতেছি। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন। এটা রেডি করে এক পাশে আমি রেখে দিব।
এবং রুটিগুলো চেকার জন্য চলে যাব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে রুটিগুলো ভালো করে চেকে নিব। এটা চেপে চেপে একটু কষ্ট করে এটা চেকে নিতে হবে যাতে প্রপারলি কুক হয়। আমি কিভাবে চেপে চেপে রুটিগুলো কুক করে নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতেছেন ক্যামেরার মধ্যে। এভাবে উল্টে পাল্টিয়ে ভালো করে রুটিগুলো চেকে নিতে হবে। এটা আটা রুটি হোক, ময়দা রুটি হোক, যে রুটি হবে হোক, এটা ভালো করে কুক করতে হবে। কুক করার পর তারপর বাকি স্টেপগুলো আমরা করব। তো আমি সব রুটিগুলো চেকে আপনাদের কাছে আবারও ফিরে আসবো কিছুক্ষণ পর। এই যে আমার সব রুটিগুলো চেকে নেওয়া হয়েছে, কিভাবে চেকে নিয়েছি, কীরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম করে পারফেক্টভাবে রুটির মতো করে চেকে নিতে হবে। এখন নেক্সট স্টেপে চলে যাব। এখন আমি রুটি আর ডিম দিয়ে পারফেক্টভাবে কুক করে নিব। প্রথমে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি এবং তেল দেওয়ার পর ডিম ফাটিয়ে রাখা থেকে আমি কিছু অল্প করে ডিম দিয়ে দিব। এখানে ডিম দিয়ে আমি, এটা যেহেতু বড় হয়ে গেছে, আমার বেশি পড়ে গেছে, সেক্ষেত্রে আমি অর্ধেক কেটে রেখে দিচ্ছি, কারণ আমার রুটি থেকে ডিমটা অনেক বেশি বড় হয়ে গেছে। এখন ডিম দিয়ে ডিমের উপর আমি রুটিটা দিয়ে দিয়েছি। রুটিটা দিয়ে এভাবে আমি পারফেক্টভাবে কুক করে নিব, উল্টিয়ে পাল্টিয়ে আবারও। এই যে দেখলেন তো ডিমের কালার আর রুটির কালার সেম হয়ে গেছে। এটা কালারটা আরও একটু ব্রাইট হয়ে গেছে, সুন্দর লাগতেছে। এটা খেতেও অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, বানিয়ে খাবেন। বানিয়ে ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজা। দোকানের খাবার আর বাসার খাবার এর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, কারণ এই পরোটাগুলা, এই এগ রোলগুলা একদম দোকানের মতো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এভাবে সবগুলো রেডি করে নিব। এখন আমার এক পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিয়ে সালাদ কেটে নিচ্ছি। এখানে আমি গাজর কেটে নিব, কিউকাম্বার কেটে নিব, পেঁয়াজ কেটে নিব, কাঁচামরিচ কেটে নিব আর একটু করে ধনিয়া পাতা কেটে নিব।
এখন ফাইনালি এগ রোল বানানোর জন্য চলে আসছে। আমি এক প্রথমে একটা রুটি, একটা এগ পরোটা নিয়ে নিয়েছি। এর উপর আমি প্রথমে কিউকাম্বার দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি ক্যারট মানে গাজর, এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচের পিস। আমি কাঁচামরিচগুলো ছোটো ছোটো করে কেটেছি, একটু করে ধনিয়া পাতা দিয়েছি এবং একটু করে পেঁয়াজ দিয়ে দিব এর উপর, এবং এর সাথে অ্যাড করে দিব সস। আপনারা চাইলে টমেটো সস আরও বিভিন্ন ধরনের সস অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র টমেটো সস দিয়ে এটা আজকে বানাবো। এই যে সব কিছু দেওয়ার পর আমি উপর দিক দিয়ে টমেটো সসটা দিয়ে দিলাম। এখন এটা আমি হোল্ড করে নিব। হোল্ড করে একটা কাগজ দিয়ে মুড়িয়ে নিব। এভাবে আমি আরও যেগুলো আছে চারটা সবগুলা রেডি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং একসাথে আমি সবগুলা বানিয়ে নিচ্ছি। বানিয়ে একসাথে ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আমি ফিরে আসতেছি। তো ফাইনালি আমার সব এগ রোলগুলো রেডি হয়ে গেছে। আমি সবগুলো বানিয়ে ফেলেছি।
এই রেসিপিগুলো এত মজা, এটা বলা সম্ভব না, মানে বলা বাহুল্য। এই রেসিপিটা আপনারা ইজিভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তা, সকালের নাস্তা সব সময় খেতে পারেন। এটা বানাতে তেমন কোনো কিচ্ছুর প্রয়োজন হয় না, হাতে নাগালে যা আছে তা দিয়ে বানাতে পারেন। আমি তো আপনাদেরকে দেখিয়েছি। তো এখন আমি এগ রোলগুলো এভাবে সেট করে নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতেছেন। আমি এখান থেকে একটা এগ রোল কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। এটা কিন্তু দোকান থেকে যে আমরা কিনে খাই সেটার থেকে কম না, সেটা সেটার থেকে আরও বেশি টেস্ট হয়েছে আমি মনে করি। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।